নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। mamon's kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু পনিরের তরকারি। রেসিপিটি যেমন সুস্বাদু তেমনই খুব সহজে তৈরি করা যায় আর সময়ও লাগে খুব কম। তাহলে চলুন রেসিপিটি শুরু করব। তার আগে প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, রেসিপিটি পুরোটা দেখবেন আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন আর ভালো লাগলে শেয়ারও করে দেবেন। এই রেসিপিটি বানানোর জন্য আমি আলু আর পনির নিয়ে নেব। প্রথমেই পনিরগুলোকে টুকরো করে কেটে নিয়েছি, একটু মিডিয়াম সাইজের। এখানে আমি আড়াইশো গ্রাম পনির ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। তারপরে আলুগুলোকেও একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে পনিরগুলো দিয়ে লবণ আর হলুদ দিয়ে বেশ একটু লালচে করে ভেজে নেব। অন্য রান্নার সময় আমি পনিরটাকে খুব অল্প করে ভাজি, কিন্তু এই রান্নাটাতে পনিরটাকে একটু লাল করে ভেজে নেব। তাতে পনিরটা খেতেও ভালো লাগবে আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। আপনারা চাইলে এই পনির ভাজাটা সাদা তেলেও ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেলে এই রান্নাটা বেশি সুস্বাদু হয়। আপনাদের ইচ্ছা হলে আপনারা পুরো রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন। পনিরটাকে একটু লালচে করে ভেজে নিয়ে তুলে রাখবো। তারপরে ওই একই তেলে কেটে রাখা আলুগুলোকেও আমি ভেজে নেব। এখানে আমি বড় সাইজের একটা আলু ব্যবহার করেছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে রেখে আলুগুলোকেও ভাজতে দিয়ে দিচ্ছি লবণ হলুদ দিয়ে। আমার চ্যানেল mamon's kitchen আপনারা বিভিন্ন ধরনের রান্নার রেসিপি পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের পিঠে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস সব কিছুই আপনারা পেয়ে যাবেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিগুলো দেখবেন আর আমাকে জানাতে একদমই ভুলবেন না যে আপনাদের ভালো লাগছে কিনা। যদি খারাপ লেগে থাকে, কোনো কিছু ভুল ত্রুটি থেকে থাকে, সেটাও অবশ্যই আমাকে কিন্তু জানাবেন। কথা বলতে বলতে আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে রাখলাম। এবার চলুন একটা মশলা বানিয়ে নিই। মিক্সির জারের মধ্যে তিনটে কাঁচা লঙ্কা, তিন চার টুকরো আদা, এক চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ পোস্ত দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলেই মশলাটা শিলনোড়াতে বেটে নিতে পারেন, তাতে টেস্টটা কিন্তু আরও ভালো হবে। এদিকে গ্যাসটা আবারও অন করে নিয়ে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা জিরে, একটা তেজপাতা আর একটু গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। ফোড়নটা ভাজা ভাজা করে নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো হলুদ গুঁড়ো এবং রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটোকে কেটে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ অবধি না তেল ছাড়ছে মশলা থেকে।
আর এই রান্নাটা কিন্তু একটু লালচে লালচে হবে, সেই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অবশ্যই দেবেন, তাতে রঙটা ভীষণ ভালো আসবে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো জল। আমি এখানে বড় গ্লাসের এক গ্লাস জল দিয়েছি। জলটা দিয়ে প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে ছোটো চামচের এক চামচ লবণ দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। এতে খাবারের টেস্টটা কিন্তু খুব ভালো হয়, কাঁচা লঙ্কার গন্ধটা খুব ভালো লাগে এই রান্নাটাতে। সব কিছু দিয়ে মিনিট পনেরোর জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। পনেরো মিনিট পর ফিরে আসছি। ঢাকা খুলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে আবার মিনিট তিন চারেক মতো রান্না করে নেব, যাতে ঝোলটা আর একটু কমে আসে। আলুগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি আর একটা ভাজা মশলা দিয়ে নামিয়ে নেব। ভাজা মশলাটা আমি বানিয়েছিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গোটা ধনে আর পাঁচ ফোড়ন, সব কিছুকে একসাথে একটু ড্রাই রোস্ট করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছিলাম। এই ভাজা মশলাটা দেওয়ার জন্য এই রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, ভীষণ ভালো লাগে খেতে। আপনারা খুব সহজ পদ্ধতিতে এইটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভাত, রুটি যে কোনো কিছুর সাথে এইটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। কেমন লাগলো জানাবেন। আজকের মতো এই পর্যন্ত।